All set to go there for the Piri Rasam and Sindoor.
যে রূপে আকাশ তটে চাঁদের আলো, যে রূপে আকাশ তটে চাঁদের আলো,
যে রূপে ললাট সখী সিঁদুরে সাজালো সিঁদুরে,
সে রূপ নিয়ে।
So hello everyone, good evening. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আজকে দেখো আমি আবারও এসে গেছি একটা বিয়েবাড়ির ব্লগ নিয়ে, কারণ বিয়েবাড়ির সিজন কিন্তু এখনও শেষ হয়নি, এখনও বাকি আছে, আর এখনও আরও বড় বড় বিয়ে আছে, আর এটাও হচ্ছে তার মধ্যে একটা। তো চলো আজকে ইভিনিংয়ে কটা বাজে, প্রায় সাতটা মতো বাজে। তো চলো এবার বেরিয়ে পড়ি। আর আজকেও যেতে হবে সেই এই যে কদিন আগে একটা বিয়ে বাড়ি গেলাম তার মতো অনেকটা দূরে। তো চলো তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, আবার ওখানে গিয়ে কথা হচ্ছে। টাটা। তো দেখো ফুল রেডি হয়ে গেছে, আর এটাই হচ্ছে ফুল লুক। তো দেখা ওপর থেকে নিচে। তার আগে ভাবলাম ফুল লুকটা তোমাদের দেখিয়ে যাই, তো কেমন লাগছে কমেন্ট বক্সে জানাও। আর চলো দেখাই বরের লুক। তো দেখো আমাদের দুজনকে কেমন লাগছে তাড়াতাড়ি কমেন্ট করে বলো। তো চলো আমরা বেরিয়ে পড়ি, বেরিয়ে গিয়ে ওখানে গিয়ে দেখাচ্ছি আমাদের থেকেও ওখানে ভিলা কত সুন্দর, ভিলা বা ব্যাঙ্কোয়েট what ever. কি বললাম আমার ভাষার মানে বুঝতে পারলে না তো? আমি বলতে চাইলাম হচ্ছে চলো ওখানে গিয়ে দেখি ভিলা আমাদের থেকেও কত সুন্দর সেজে উঠেছে। তো দেখো বেরিয়ে পড়েছি, আর এই যে এটা কোন রাস্তা বুঝতেই পারছো, এটা হচ্ছে আছে রাজারহাটে। রাজারহাট মানে কোথায় বলো তো? এই রাজারহাটটা হচ্ছে নিউ টাউন রাজারহাট। এই নিউ টাউনের রাস্তায় না এইগুলো দেখতে আমার খুব ভালো লাগে। এই যে তোমরা গ্রিলগুলো দেখলে না, গ্রিলের মধ্যে ড্রয়িং করা কি সুন্দর, ওগুলো দেখতে আমার খুব ভালো লাগে, তাই জন্য তোমাদের ভিডিও দেখালাম। আর তারপরে দেখো এসে পৌঁছে গেছি। তো এসে পৌঁছে তারপরে এখানে দেখো বিয়েবাড়ির লোকজন ঢুকছে। তো আমরা বুঝতে পারছি না দুখানা গেট আছে কোন দিকে ঢুকবো, কিন্তু এদিকে যেহেতু বিয়ের মানে ব্যবস্থা করা হয়েছে, তো তখন যখন বুঝেই গেলাম যে হ্যাঁ এইখানেই নিশ্চয়ই হবে। তো ঢুকছি, তো দেখো এখানে ঢুকেও গেছি। আর এইদিকে দেখো, চলো তোমাদেরকে আগে কাদের বিয়ে তাদের নামটা তো দেখাই। এই যে এখানে হচ্ছে বিয়ে হচ্ছে অদ্বিতীয়া আর হচ্ছে প্রণবের। তো চলো আমরা দেখে নিয়েছি কাদের বিয়ে। তো চলো এইবারে বিয়েটা এনজয় করা যাক। তো এসেই প্রথমে চলো ভিলাটা তোমাদেরকে সুন্দর করে দেখাই। তো প্রথমেই গেটটাই দেখেছো যে অসাধারণের ওপর অসাধারণ। আর যেহেতু ফাইভ স্টার হোটেল বলে কথা, অসাধারণ তো হওয়াই কথা, অসাধারণ না হয়ে যাবেই বা কোথায় বলো তো। তারপরে ওঠার সময় পেয়ে গেলাম ডান সাইডে একটা পুল, যেটা তোমাদেরকে না দেখালে নয়, ওই জন্যই চলো এবার তোমাদেরকে পুলটা দেখিয়ে আনি।
উড়ু উড়ু প্রাণ করে দুরু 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 তোর কারণে, মহল বনের মাঠের ধারে তো।
পুলটা তোমাদের একাই দেখাবো ভেবেছিলাম, মানে শুধু পুল থাকবে ভিডিওতে, কিন্তু তারপরে দেখলাম পুলটাকে একাই ভালো লাগছে না। যখন ভিডিওতে আমি এসে গেলাম পুলটা আরও সুন্দর হয়ে গেল না। এটা একটু নিজের কমপ্লিমেন্ট নিজেই করে থাকি, তোমরা তো আর করবে না কমেন্টে, ছাড়ো। তো তারপরে দেখো এসে পৌঁছে গেছি হচ্ছে বউয়ের সামনে। তো দেখো বউয়ের গিফট দেওয়ার পালা হয়ে গেল। আর তারপরে দেখো সব আত্মীয় স্বজনরা এসে দেখা করছে, আর আমি তো কন্টিনিউয়াসলি ভিডিওই করে যাচ্ছি বউয়ের। বউকে এতটাই সুন্দর লাগছিল দেখতে যার জন্য। আর তারপরে চলে গেলাম হচ্ছে বর দেখতে, আর এই হলো আমাদের বর। তো চলো বর আগে মালা টালা পরে নিক, বর এখন শ্বশুরমশাইয়ের হাতেই মালাটা পরে নিচ্ছে, তারপরে আবার বউয়ের কাছে পরবে। তো দেখো শ্বশুরমশাই মালা পরে দিয়েছে, মানে শ্বশুরমশাই মানে হচ্ছে বরের শ্বশুরমশাই। তো তারপরে চলো এইবারে হচ্ছে শুরু হবে বিয়ে। তো চলো বিয়ের দিকে এগোই, কিন্তু তার আগে তো আমাদের কিছু কর্ম আছে বলো, সেটা কি কর্ম বলো তো? অবশ্যই বিয়ে বাড়িতে আসা মানে কি, তোমাদের কি শিখিয়েছি? খাওয়া। তো চলো আগে স্টার্টারটা শুরু করি, তারপরে দেখছি।
দাঁড়া এক মিনিট এক মিনিট, এটা ভিডিও।
স্টার্টারগুলো এমন ভাবে আসছে না, আমি কিছু নিতেই পারছি না। ওয়াইন খাচ্ছ? তো স্টার্টারের ব্যবস্থাটা এমন করেছিল না, প্রচণ্ড ডিফিকাল্টি হচ্ছিলো। যেই স্টার্টার নিয়ে আসছিল লোকে এমনভাবে ঝেঁকে নিচ্ছিল, আর একটা কি পিন কাঠি দিয়েছে সেটা দিয়ে কতগুলো স্টার্টার তোলা যায় বলো তো। তো দেখো এই দেখো আবার একটা স্টার্টার গেল। আর এইটা হচ্ছে কিচেন, কিচেনটাও কত সুন্দর না, মানে কিচেন দেখে মনে হচ্ছে আমাকে যদি কাশ রান্না করতে দিত, আমার নিজেরই রান্না করতে ইচ্ছা করছে কিচেন দেখে। তো তারপরে দেখো এখানে চলে এসেছে হচ্ছে জুস। তো জুস হচ্ছে এখানে সব রকমের জুস ছিল, কিন্তু আমার সাথে হয়ে গেছে কি বলো তো, ওই যাকে বলে ডালমে কালা, সেরাম হচ্ছে। এতগুলো জুস থাকা সত্ত্বেও আমি তুললাম হচ্ছে কোকা কোলা। এত রকমের ড্রিঙ্ক ছিল, স্ট্রবেরি থেকে গোয়াভা থেকে, আর কি বলবো তোমাদের। এত কিছুর মধ্যে আমি নিয়ে নিলাম হচ্ছে কোকা কোলা।
তো তারপর দেখো যেটা দেখতে এসেছিলাম সেটা তো স্টার্টই হয়ে গেছে। তো আমি দেখো দৌড় লাগিয়েছি দেখার জন্য, সেটা হচ্ছে বিয়ে। তারপর এসে দেখলাম না বাবা বিয়ে এখনো শুরু হয়নি, সবে তো হচ্ছে কি শুভ দৃষ্টি। তো চলো শুভ দৃষ্টিটা তোমরা এনজয় করো, আমি একা কেন করব, চলো। আর দেখো কি কিউট না বউটা, যেই মুখ থেকে পাতাটা সরালো বরটার রিয়াকশান দেখলে আরও জায়গায় তো অজ্ঞান হয়ে পড়ে যায়, এটা তো খালি মনে হয় কমই ছিল। তারপরে দেখো এদিকে কত লোক বিয়ে দেখছে, বাপরে বাপ, এই বিয়ে বলেই দেখছে। আর আমাদের বিয়ের বেলা সব খেতে ব্যস্ত ছিল। দেখো শুভদৃষ্টি হয়ে গেল, মালা বদলের পালা, কিন্তু মালা বদল করতে করতে ওরা কিন্তু তিন চার পাক একা একাই ঘুরে ফেললো। তো যাই হোক, এরা হচ্ছে কোথাকার বউ বর জানো? এরা হচ্ছে ইউএস এর বউ বর। এরা যে বাংলায় বিয়ে করছে এটাও হচ্ছে অনেক বড় ব্যাপার, তাই না? অনেকে যারা ইউএসএ থাকে, কারণ এরা দুজন স্বামী স্ত্রী হচ্ছে ইউএসএ থাকে, তো ওখানেই চাকরি করে, তো ওইখানে থেকে যে ওইখানের নিয়মেই বিয়ে করে নেয়নি, এখানে এসে এত সুন্দরভাবে রীতিনীতি মেনে বিয়ে করছে, এটাই ভাবাই হচ্ছে অস্বাভাবিক যাকে বলে। আরে ক্যামেরাম্যান দাদা, তুমি ওনাকে যতই সরতে বলো উনি সরবে না। এরম কিছু মাসিমা কাকিমা দাদিমারা থাকে যারা হাড় ঘিস মাঝখান দিয়ে সরবেও না, আর একটা ভালো ছবি আসতেও দেবে না। তাই ক্যামেরাম্যান দাদা তুমি বলো না, হয়ে যাক বিয়ে, তারপরে লাস্টে গিয়ে ছবি তুলো, আর কিছু করার নেই। তো দেখো এখানে বিয়ে চলছে, আর দিদির মানে যে বউ তার মুখের হাসিটা দেখো কতই না সুন্দর, মানে ভীষণই সুন্দর দেখতে লাগছে দুজনকে। আর বিয়েটাও হচ্ছে যাকে বলে গ্র্যান্ডভাবে। আর এরকম গ্র্যান্ড বিয়েবাড়ি কিন্তু আমি জীবনেই ফার্স্ট টাইম দেখলাম। আর ফাইভ স্টারে বিয়েবাড়িও আমি কিন্তু ফার্স্ট টাইম এলাম। ফাইভ স্টার আমি গেছি, আইটিসিতে একবার গেছিলাম, আর এই সেকেন্ড টাইম আসা, আর এখানে আবার বিয়ে বাড়ি সেকেন্ড টাইম। তো অসাধারণ এক্সপিরিয়েন্স যাকে বলে। তো চলো আমি তোমাদেরকে ততক্ষণ পুরো বিয়েবাড়ি সাজানোটা ততক্ষণ দেখাই, কিন্তু দেখাতে দেখাতে ওদিকে আবার দেখি পিঁড়ি নিয়ে চলে যাচ্ছে হচ্ছে বিয়ের মণ্ডপে, মানে যেখানে মালা বদল শুভদৃষ্টি ওগুলো হলো সেটা কিন্তু বিয়ের পিঁড়ি নয়, এইবারে যেখানে বর বসেছিল ওটাই হচ্ছে বিয়ের পিঁড়ি। তো চলো গিয়ে দেখছি এখনও কিন্তু মালা বদল চলছে, আবার বিয়ের পিঁড়িতে এবার নিয়ে যাবে। তার আগে চলো, এটাই তো বলতে ভুলে গেছি, নাপিতেরও তো কিছু বক্তব্য থাকে, সেটা হোক।
এসছে মেয়েরা সবাই উলু দাও।
খুঁটি কাঠি ছেড়ে দাও, ভাতার ভূতের মাথা খাও, এই শুভ কাজে করিবে মন্দ।
All set to go there for the Piri Rasam and Sindoor Dan. Let's accompany the bride and the groom and let's see the eternal.
দুজনকেই তুলে নিয়ে যাচ্ছে ফিরি করে। That's unique. ভাই দুজনকেই ফিরি করে তুলে নিয়ে যাচ্ছে।
Everyone is requested to please accompany our bride and
oh wow, আমি এরকম কোনোদিন দেখিনি পিড়ি করে খালি মেয়েকে নিয়ে যেতে দেখেছি, এখানে পিড়ি করে মেয়ে ছেলে দুজনকেই নিয়ে যাচ্ছে। একটা আলাদাই নিয়ম তৈরি করে ফেলেছে এরা কিন্তু। আর দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগছিল। আর কি করে যে এত সুন্দর সুন্দর গানগুলোও চালাচ্ছিল মুহূর্তে মুহূর্তে, যেই মুহূর্তে যেই গানটা দরকার, অসাধারণ এক্সপিরিয়েন্স। তো চলো তোমাদেরকে বিয়ের অনেক কিছু দেখিয়ে ফেললাম, আর এইবারে চলে এসেছি আমরা ডিনার করতে। তো চলো তো ডিনারের জায়গায় ঢুকে গেছি। দেখো বাঁদিকে প্রথমেই হচ্ছে লাইভ কাউন্টার আছে, আর এখান দিয়ে তুমি কি করতে পারো, চাউ থেকে পাস্তা থেকে সবই পেয়ে যাবে। আর ডান দিকে চলো আসল তোমাদেরকে মজাটা দেখাচ্ছি, কারণ এটা ছিল মানে এটা ছিল মানে কি ছেলে ছিল হচ্ছে সাউথ ইন্ডিয়ান, যার জন্য দেখো প্রথমেই দেখো সাউথ ইন্ডিয়ান ডিশ কিন্তু ভর্তি। আর তারপরে এসে গেলাম আমরা বাঙালি মেনুতে। তো তোমরা কিন্তু মোটামুটি মেনু দেখেই ফেলছো, ভাত থেকে শুরু করে পাতুরি থেকে শুরু করে সবই দেখে ফেলেছো, কিন্তু এখন তো এগুলো পুরোটা আমি এখানে বলবো না। এটা দেখার জন্য তোমরা জানো যে চলে যেতে হবে মিনি ব্লগে, তাও তোমাদেরকে কিন্তু জায়গাটা দেখিয়ে দিলাম। তাহলে বুঝতে পেরেছো এখানে কত বড় জায়গা জুড়ে শুধু খাবার জায়গা হয়েছে। বাপরে বাপ, আর এত মেনু, বিশ্বাস করো কোনটা ছেড়ে যে কোনটা খাবো কিছুই বুঝতে পারছিলাম না, কিন্তু তোমাদেরকে দেখানোর খাতিরে আমি সবই খেয়ে থাকি, তোমরা জানো তো। সবই বলতে কি সবই খেয়েছি, আর সেগুলো মাত্র ওয়ান স্পুন করে, কারণ এর থেকে বেশি খাওয়া কারোর পক্ষেই সম্ভব নয়। ব্যাস স্টার্ট হয়ে গেছে। আমি কি করবো? তো আমার বরবরের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, আর দেখো আমাদের আমার ফ্যামিলি মেম্বারদের সবার খাওয়াও শুরু হয়ে গেছে। আর এদিকে দেখো চলো ততক্ষণ আমি তোমাদেরকে দেখিয়ে আনি যে এখানে বসার জায়গাটাও কত সুন্দর লাগছে। তো চলো আমিও এবার খাবার নেব, কিন্তু বুঝতে পারছিলাম না কি ছেড়ে কি নেব, তাই জন্য আমি খাবার অতক্ষণ ধরে নিতেই পারছিলাম না। ওদের মোটামুটি খাওয়া অর্ধেক হয়ে এসছে, আমি তারপরেও দেখো তোমাদের জন্য আর তোমাদেরকে দেখানোর জন্য ভিডিও কন্টিনিউয়াসলি করেই চলেছি। আর তারপরে দেখো আমার বরবর আমাকে একটু খাইয়ে দিতে এলো, দেখছে যে ও খাবার নিচ্ছে না খাচ্ছে না, সেই জন্যেই আমাকে খাইয়ে দিতে এলো। আর তারপরে দেখো আমরা খেয়েও নিয়েছি, আর যেটা খেয়েছি সেটা তো মিনি ব্লগে পেয়ে যাবে। ততক্ষণ দেখো বর বউও খেতে এসে গেছে, তো বর বউ খাক, আর আমি তোমাদেরকে একটু চলো আবার একটু লাইভ কাউন্টার দিয়ে ঘুরিয়ে আনি, কারণ লাইভ কাউন্টারে তখন হচ্ছে একটা চাউমিন তৈরি হচ্ছিলো। ভাবলাম চলো তোমাদেরকে ভালো করে দেখাই।
না না, খোলা খোলা ছিল, খোলা ছিল, বুঝতে পারিনি। সো চলো, এখন বড় খিদে চলে এসছে, মানে এত লেট হয়ে গেছে, প্রায় একটা বাজে। তো চলো আজকের মতো ব্লগ এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে। Bye bye.